বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো YouTube title, description box, hashtag, tag কিভাবে লাগাবে একদম খুব সহজে এবং ফুল রেশিও করে ইউটিউবে আপলোড করতে পারবে সঠিক নিয়মে। বন্ধুরা, তোমরা কিভাবে করবে একদম খুব সহজেই সমস্ত আমাদের কাজ করে দেবে chatgpt. চ্যাট জিপিটির ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, বন্ধুরা চাইলে দেখে আসতে পারো। ChatGPT এমন একটি অ্যাপস ওপেন এআই যে তোমার সমস্ত কাজ একদম সহজ করে দেবে। তো বন্ধুরা, তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে একদম ফ্রি, খুব সহজেই। ওপেন করে যে কোনো তোমাদের জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস থাকবে। বন্ধুরা, এরপর তোমরা টাইটেল কিভাবে তৈরি করবে, যে ধরনের ভিডিও শুধু সেইভাবে এখানে শুধু উল্লেখ করবে, বাস আর কিচ্ছু করতে হবে না। এখানে ChatGPT সব কিছু তোমাকে তৈরি করে দেবে। বন্ধুরা, এরপর আমি আমার ভিডিওর জন্য এখানে আমি উল্লেখ করব ChatGPT tutorial ভিডিও, আমাকে একটা ইউটিউব টাইটেল তৈরি করে দাও। এইভাবে লিখে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে পাঁচটা ইউটিউব টাইটেল তৈরি করে দিয়েছে। বন্ধুরা, তোমাদের যদি পড়তে অসুবিধা হয় তো এখানে মাইক অপশানটা ক্লিক করবে, ChatGPT অটোমেটিক বলতে শুরু করে দেবে।
নিশ্চয়। এখানে একটা ইউটিউব টাইটেল সাজেশন দিলাম। এগুলো আকর্ষণীয় এবং সহজবোধ্য হবে। এন ChatGPT Bangla tutorial, নতুনদের জন্য সহজ গাইড। ChatGPT ব্যবহার শিখুন, beginner to pro in Bangla. হুম ChatGPT দিয়ে কিভাবে কাজ করবেন, full tutorial in Bangla. ChatGPT Bangla tips and tricks, A I দিয়ে সহজ সমাধান। ChatGPT she.
বন্ধুরা, এখানে তোমাদের যে টাইটেলটা ভালো লাগবে সেই টাইটেলটা কপি করে নেবে। তো আমি এখানে তিন নম্বর টাইটেলটা বেছে নিয়েছি, ChatGPT দিয়ে কিভাবে কাজ করবে ফুল টিউটোরিয়াল বাংলা। তো আমি এই টাইটেলটা কপি করে নেবো। এভাবে কপি করে ব্যাকে এসে এখানে পেস্ট করে আবার লিখে দেবো ডিসক্রিপশন বক্স হ্যাশট্যাগ ভালো করে সাজিয়ে লিখে দাও, দিয়ে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। এখানে আমাদেরকে সুন্দরভাবে ডিসক্রিপশন বক্স হ্যাশট্যাগ সাজিয়ে লিখে দেবে। বন্ধুরা, আমাদেরকে এখানে সাজিয়ে লিখে দিয়েছে ডিসক্রিপশন বক্স হ্যাশট্যাগ। তো বন্ধুরা, আমাদেরকে ট্যাগ লিখে দেয় নাই, তো এটার জন্য আবার এখানে লিখে নিতে হবে ট্যাগস লিখে দাও। এভাবে লিখে শুধু অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। এখানে আমাদেরকে ট্যাগ লাইন বাই লাইন সাজিয়ে লিখে দেবে। ChatGPT এখানে তোমাদের টপিকের ফুল রেশিও করে একদম দিয়ে দিবে। এরপর ভিডিও আপলোড প্রসেস শুরু করব। তো প্রথমত আমাদেরকে এখানে ইউটিউব টাইটেলটা কপি করতে হবে। বন্ধুরা, এভাবে কপি করে নেবে। ইউটিউব টাইটেলটা কপি করে এখান থেকে মিনিমাইজ করে আমরা ইউটিউব অ্যাপ ওপেন করে নেব। ইউটিউব অ্যাপ ওপেন করে এখানে প্লাস আইকনটায় ক্লিক করবে। লং ভিডিও সিলেক্ট করে এখানে টাইটেলটা পেস্ট করে দেবে। এখানে ডিসক্রিপশন বক্সে চলে যাবে, এখানেও টাইটেলটা পেস্ট করে দেবে। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবে। এটা পাবলিক থাকলে আনলিস্ট করে রেখে দেবে। এরপর অডিয়েন্সে চলে যাবে। তোমার ভিডিও যদি বাচ্চাদের হয় তো উপরে অপশানটি সিলেক্ট করবে, বড়দের হলে নিচের অপশানটি সিলেক্ট করে ব্যাকে চলে আসবে। এরপর নিচের দিকে লক্ষ্য করবে আউটেড কন্টেন্ট। তোমাদের ভিডিওর মধ্যে যদি কোনো এআই ক্লিপ বা ইমেজ ভিডিও ক্লিপ ইউজ করে থাকো তো এখানে ইয়েস সিলেক্ট করবে। আর যদি তোমাদের অরিজিনাল কন্টেন্ট হয় তো এখানে নো সিলেক্ট করবে। বন্ধুরা, আমার ভিডিওয় এআই ইমেজ ক্লিপ ইউজ করেছি, তো আমি এটা ইয়েস করে নেব। ইয়েস করে এখানে আপলোডের উপর ক্লিক করে দেবো। এখানে আমাদের ভিডিওটা পুরো আপলোড হয়ে যাওয়ার পর আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওয়। যে ভিডিওটা আপলোড করলে সে ভিডিওটা সিলেক্ট করে উপরে পেন্সিল আইকনটায় ক্লিক করবে। এখানে আমাদের এডিটিং পেজ আবার ওপেন হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সের উপর ক্লিক করবে। ক্লিক করে একটু পেজ দিয়ে এখানে একটু ফাঁক রেখে আমরা আবার মিনিমাইজ করে চলে যাব চ্যাট জিপিটিতে। এরপর আমরা যে ডিসক্রিপশন বক্স বানিয়েছিলাম, হ্যাশট্যাগ বানিয়েছিলাম, তো এখানে আমরা প্রথমে ডিসক্রিপশন বক্সটা কপি করব। তো কিভাবে কপি করবে বন্ধুরা, প্রথমে লাইনটা লক্ষ্য করবে, এই ভিডিওতে জানুন ChatGPT দিয়ে কিভাবে কাজ করবে। তো এইখান থেকে আমি পুরোটা এইভাবে কপি করে নেব। তার নিচে লেখা আছে এই ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। তো এটা কপি করতে পারো, নাও করতে পারো। তো বন্ধুরা, আমি এখান থেকে কপি করে মিনিমাইজ করে ওয়াইটি স্টুডিওয় চলে যাব। এরপর এটা যেটা ডিসক্রিপশন বক্সটা কপি করলে এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে এখানে একটু নিচে ফাঁক দিয়ে পেস্ট করে আবার চলে যাব আমরা চ্যাট জিপিটিতে। এরপর আমাদের যে হ্যাশট্যাগ ছিল তো হ্যাশট্যাগুলো কপি করে নেবো। তো উপরের দিকে স্ক্রল করবে, এখানে হ্যাশট্যাগ পেয়ে যাবে। তো পুরো হ্যাশট্যাগুলো এইভাবে পুরো এইভাবে কপি করে নেবে। কপি করে আবার চলে আসবে ওয়াইটি স্টুডিওয়। আবার এখানে ওয়াইটি studio এসে এখানে পেস্ট করে দেবে। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবে। এরপর উপরের দিকে একটু তুলবে, এখানে ট্যাগ অপশানটা দেখতে হবে। তো ট্যাগ অপশানটা ক্লিক করবে। এরপর এখানে যে টপিকে তোমাদের ভিডিও, এখানে ক্যাটাগরি অপশান দেখতে হবে। ক্যাটাগরি অপশানে ক্লিক করে তোমাদের যে টপিকে ভিডিও আছে, ব্লগ, টেকনোলজি, তো এর সিলেক্ট করে নেবে। তো আমার এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে, তো আমি সিলেক্ট করে নিয়েছি। তো এরপর আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। এরপর আমরা যে ট্যাগগুলো তৈরি করেছিলাম প্রত্যেকটি ট্যাগ এক এক করে কপি করবে। এভাবে ওয়াইটি স্টুডিওয় চলে যাবে, এখানে যে পেস্ট করে দেবে, পেস্ট করে আবার চলে আসবে চ্যাট জিপিটিতে, আবার এইভাবে নিচের লাইন কপি করে নেবে, আবার কপি করে আবার চলে যাবে ওয়াইটি স্টুডিওয়, ওয়াইটি স্টুডিওয় পেস্ট করে আবার চলে আসবে চ্যাট জিপিটিতে। বন্ধুরা, প্রত্যেকটা ট্যাগ এইভাবে কপি করে লাগিয়ে দিবে। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবে। বন্ধুরা, এরপর হলো আমাদের ভিডিওর মেন যে থাম্বনেল, তোমরা এখানে পেন্সিল আইকনটায় ক্লিক করে তোমরা থাম্বনেল এডিটিং করে রাখবে। তো এখান থেকে থাম্বনেলটা সিলেক্ট করে এখানে ডান অপশানটি ক্লিক করে দেবে। এরপর আনলিস্ট অপশানটা ক্লিক করে এখানে ভিডিওটা পাবলিক করে সেভ করে দেবে। তো বন্ধুরা, ভিডিও এখানে পাবলিক হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।